আজ আমরা পাঠ্যক্রম এবং পাঠ্যসূচি, তাদের বৈশিষ্ট্য কী, পার্থক্য কী রয়েছে, নীতি কী রয়েছে এবং উদাহরণ, এগুলি আজকে আমরা আলোচনার মাধ্যমে বোঝার চেষ্টা করব। পাঠ্যক্রম কাকে বলবো? শিক্ষার্থী শিক্ষার্থীর সম্পূর্ণ মানসিক সম্পূর্ণ মানসিক, বৌদ্ধিক ও ব্যক্তিসত্তা বিকাশের জন্য বিদ্যালয়ের ভেতরে এবং বাইরে যা যা কর্মসূচি গ্রহণ করা হচ্ছে তাদেরকে একত্রে আমরা বলছি পাঠ্যক্রম। যদি এক কথায় বলি পাঠ্যক্রম কাকে বলবো, একটা শিক্ষার্থী বিদ্যালয়ে প্রবেশ করলো এবং তার বিদ্যালয়ে পড়াশোনা হয়ে গেল, এবার সময় মতো সে বিদ্যালয় থেকে বেরিয়ে এলো। এই যে বিদ্যালয়ে প্রবেশ করা এবং বিদ্যালয় থেকে বেরিয়ে আসা, এই সময় এই মাঝে যে সময়টা সে যা কিছু করেছে, পড়াশোনা করেছে, খেলাধুলা করেছে, কোনো কোনো নতুন কোনো আঁকাবুকি করেছে, যা কিছু করেছে, সমস্ত কিছু কিন্তু এই পাঠ্যক্রমের মধ্যে হবে বা সমস্ত কিছুকেই আমরা বলবো পাঠ্যক্রম। অপরদিকে পাঠ্যসূচি কাকে বলবো না, কোনো বিষয়ের সম্পূর্ণ সূচি, কোনো একটা বিষয় পড়ছি, বাংলা পড়ছি, বাংলা ভাষা পড়ছি, বাংলা বাংলা ভাষার মধ্যে বাংলা ভাষার ইতিহাস পড়ছি, বাংলা সাহিত্যের ইতিহাস পড়ছি, গল্প পড়ছি, আমরা কবিতা পড়ছি, উপন্যাস পড়ছি, সমস্ত কিছু যখন অন্তর্ভুক্ত সেই বিষয়টির মধ্যে, সেইটাকে আমরা বলছি সূচি, মানে পাঠ্যসূচি বলছি। আবার যদি বলি যে বা কোনো কোর্স হতে পারে যেটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা শেষ করছি, আমরা যারা deled কোর্স করেছি সেখানে কি হবে না, সেখানে দু বছরের কোর্স, তো প্রথম বছরে কিছু বিষয় রয়েছে, দ্বিতীয় বছরেও কিছু সিলেবাস রয়েছে, তো দুটো বছর সিলেবাস তো আলাদা। তো প্রথম বছর যে সিলেবাসগুলো রয়েছে, যে চাইল্ড স্টাডিজ পড়তে হচ্ছে আমাদেরকে, ইভিএস পড়তে হচ্ছে, অঙ্ক, ইংরাজি, বাংলা, এসবগুলো পড়তে হচ্ছে। তো সেগুলোকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা পড়ছি, আমরা জন্ম জন্মান্তরে বা অনন্তকাল ধরে আমরা পড়ছি না, একটা নির্দিষ্ট সময়ে আমাকে শেষ করতে হবে। কাল আমার হয়তো আমাদের টেট পরীক্ষা বসতে হবে, তার জন্য যে সিলেবাস তো আমাকে জানতে হবে, তার সিলেবাসটাকে আমার সময়ের মধ্যে শেষ করতে হবে, তবেই আমি পরীক্ষাতে ভালো ফলাফল করতে পারবো। সেটাই বলছে পাঠ্যসূচি কি না, কোনো বিষয়ে সম্পূর্ণ সূচিকে বা কোনো একটা কোর্স করব তার একটা সম্পূর্ণ সূচিকেই আমরা বলছি পাঠ্যসূচি। এটি শিক্ষার্থীদের নির্দিষ্ট সময়ের মধ্যে কোন বিষয়গুলি শিখতে হবে এটা আমাদেরকে নির্দেশ দেয়। দু বছরের কোর্স দিলে প্রথম বছরে কিছু রয়েছে আলাদা, দ্বিতীয় বছরে কিছু রয়েছে, প্রথম বছরে কী শিখবো সেই নির্দেশনামাটা দিচ্ছে কে, এই পাঠ্যসূচির মধ্যে কিন্তু আমরা জানতে পারছি। পাঠ্যক্রমকে আমরা curriculum বলছি আর পাঠ্যসূচিকে আমরা syllabus বলছি। তো এই দুটির মধ্যে পার্থক্য কী? পাঠ্যক্রম হচ্ছে পাঠ্যক্রম হচ্ছে একটা সম্পূর্ণ শিক্ষণ প্রক্রিয়া, সম্পূর্ণ শিক্ষণ প্রক্রিয়া, কারণ এর মধ্যে আমরা অনেক কিছু শিখতে পারছি। আমরা বৌদ্ধিক বিকাশ হচ্ছে, শারীরিক বিকাশ হচ্ছে, মানসিক বিকাশ হচ্ছে, নান্দনিক চেতনার বিকাশ ঘটছে, পাক্ষবিক বিকাশ ঘটছে, সমস্ত কিছু বিকাশ যেহেতু এখানে ঘটছে সেই জন্য এবং তার মাধ্যমে আমরা শিখছি, তো সেই জন্য এটাকে বলা হচ্ছে সম্পূর্ণ শিক্ষণ প্রক্রিয়া। অপরদিকে পাঠ্যসূচি পাঠ্যক্রমের একটা অংশ, যেহেতু পাঠ্যক্রমের মধ্যে থেকে আমি একটা নির্দিষ্ট করে কোনো একটা বিষয় সম্পর্কে আমি জানতে পারছি, পড়াশোনা করছি এবং নির্দিষ্ট সময়ের মধ্যে আমি সেটা শেষ করছি, সেই জন্য হচ্ছে পাঠ্যসূচি হচ্ছে কি পাঠ্যক্রমেরই একটা অংশ। অপরদিকে পাঠ্যক্রম ব্যাপক অর্থে ব্যবহৃত হয়। পাঠ্যক্রম কেন ব্যাপক অর্থে ব্যবহৃত হয়? কারণ এই যে অনেক কিছু এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে, সেই জন্য এটাকে বলছি। যেমন আমাদের শারীরিক বিকাশ, মানসিক বিকাশ, বৌদ্ধিক বিকাশ, মূল্যবোধ শেখা, সহযোগিতা, সহানুভূতি, দলগতভাবে কাজ করা, এই সমস্ত কিছু যা কিছু আমরা শিখছি তো সমস্ত কিছু এর মধ্যে যেহেতু অন্তর্ভুক্ত রয়েছে সেই জন্য এটাকে আমরা বলছি ব্যাপক অর্থে ব্যবহৃত হচ্ছে। অপরদিকে পাঠ্যসূচি কিন্তু ক্ষুদ্র অর্থে ব্যবহৃত হচ্ছে।
পাঠ্যক্রম কারা তৈরি করছে? পাঠ্যক্রম তৈরি করছে শিক্ষাবিদরা। অপরদিকে পাঠ্যসূচি তৈরি করছে স্কুলে যারা শিক্ষক রয়েছে, কলেজে যারা শিক্ষক রয়েছে তারা। চার নম্বর, পাঠ্যক্রম সার্বিক বিকাশ কেন্দ্রিক। পাঠ্যক্রমের যে সমস্ত বিকাশ যেহেতু একসাথে অন্তর্ভুক্ত রয়েছে, তাই আমরা বলছি যে যে পাঠ্যক্রম হচ্ছে সার্বিক বিকাশ কেন্দ্রিক, অপরদিকে পাঠ্যসূচি হচ্ছে কিন্তু বিষয় কেন্দ্রিক। একটা বিষয় আমরা শিখছি, বাংলা পড়ছি, ইংরেজি পড়ছি, একটা বিষয় সম্বন্ধে আমরা জানছি, সেই জন্য পাঠ্যসূচি হচ্ছে বিষয় কেন্দ্রিক। এবার একটা উদাহরণের সাহায্যে বুঝি যে কি বলছে পাঠ্যক্রম। একটা স্কুলের একটা স্কুলের পাঠ্যক্রমে বাংলা, ইংরাজি, গণিত, বিজ্ঞান, সমাজবিজ্ঞান, ফিলোসফি, সংস্কৃত অনেক কিছু বিষয় রয়েছে। সেগুলো সম্পর্কে আমরা কী করছি? জ্ঞান অর্জন করছি, আমাদের জ্ঞানের বিকাশ ঘটছে। তো তার পাশাপাশি জ্ঞানের বিকাশ যেমন এই বিষয়গুলো থেকে আমাদের আমাদের যেমন জ্ঞানের বিকাশ ঘটছে, তার পাশাপাশি শিক্ষার্থীর আচরণগত বিকাশ ঘটছে, দক্ষতারও উন্নয়ন ঘটছে, শৃঙ্খলা পরায়ণ হতে শিখছে, মূল্যবোধেরও বিকাশ ঘটছে। তো সেই জন্য এটা হচ্ছে সার্বিক বিকাশের লক্ষ্য তৈরি করতে আমরা বলতে পারি পাঠ্যক্রম কিন্তু আমাদের সার্বিক বিকাশের লক্ষ্য লক্ষ্য তৈরি করে বা পাঠ্যক্রমের মাধ্যমে একটা শিক্ষার্থীর সার্বিক বিকাশ লক্ষ্য করা, সার্বিক বিকাশের লক্ষ্যে তৈরি করা হয়ে থাকে। অপরদিকে পাঠ্যসূচি কী করছে? পাঠ্যসূচি একটা বাংলা যদি পড়ি তো বাংলা ভাষা এবং সাহিত্য বিষয়ে পাঠ্যসূচিতে কী হচ্ছে, বাংলা ভাষা এবং সাহিত্যের মধ্যে কী কী পাঠ্যসূচি রয়েছে, যেমন বাংলা ভাষা ইতিহাস রয়েছে, বাংলা সাহিত্যের ইতিহাস থাকতে পারে, কবিতা, গল্প, উপন্যাস, নাটক ইত্যাদি বিষয়গুলো থাকে। তো এই এটি একটি নির্দিষ্ট বিষয়ের জন্য তৈরি করা, শুধুমাত্র বাংলা বিষয়ের জন্য এটা তৈরি হয়েছে, ইংরাজির জন্য আলাদা আছে, ইতিহাসের জন্য আলাদা আছে, ভূগোলের জন্য আলাদা আছে। তো যখন আমরা নির্দিষ্ট কোনো বিষয়ের জন্য আমরা পড়াশোনা করছি তখন সেটা পাঠ্যসূচির মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে। এবার আমরা জানবো ভালো পাঠ্যক্রমের বৈশিষ্ট্য কী কী হতে পারে। তো ভালো পাঠ্যক্রম কেমন হবে না, ভালো পাঠ্যক্রম হবে পরিবর্তনশীল হবে। কেন পরিবর্তনশীল দরকার? কারণ আমরা জানি যে আমি যে বছর আমি যে সময় পড়াশোনা করছি, যে সময় আমি মাধ্যমিক পাশ করেছি, উচ্চ মাধ্যমিক পাশ করছি, কলেজ পাশ করেছি, সেই সময় সেই সময়ে পাঠ্যক্রম একরকম, যদি এক সেই সময়কার পাঠ্যক্রম অনুযায়ী যদি এখন দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যদি সেই পাঠ্যক্রম অনুযায়ী আমি যদি শিক্ষার্থীকে যদি কখনো একটা বাচ্চাকে যদি পড়াতে যাই, তাহলে কিন্তু সেই বাচ্চাটির মানসিক বিকাশ কিন্তু হবে না, কোনো কোনো দিকে সে এগিয়ে যেতে পারবে না। সেই জন্যই বলা হচ্ছে পাঠ্যক্রম হবে পরিবর্তনশীল, কারণ তার সময় উপযোগী পাঠ্যক্রম হতে হবে। বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে আমাদেরকে পাঠ্যক্রম তৈরি করতে হবে। কারণ আমাদের বিজ্ঞান তো নতুন নতুন কিছু আবিষ্কার করেই চলেছে দিন দিন দিন। তো সেগুলো যদি আমরা সেই পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত না করি তাহলে তো সে তার কিছুই জানতে পারছে না, তার মানসিক বিকাশটাই হচ্ছে না, তার বৌদ্ধিক বিকাশ হচ্ছে, তার সমস্ত দিক থেকে লক্ষ্য, সমস্ত দিকেই যেন একটা শিক্ষার্থীর বিকাশ ঘটতে পারে। সার্বিক উন্নয়নের কথা যেহেতু পাঠ্যক্রমের মধ্যে বলা হয়, পাঠ্যক্রম কেমন হবে, সার্বিক উন্নয়ন ঘটাতে সাহায্য করছে। তো শিক্ষার্থীর পাঠ্য বা সার্বিক উন্নয়নের জন্য কিন্তু আমাদেরকে পাঠ্যক্রমের মধ্যে পরিবর্তন আনতে হবে এবং সময় উপযোগী আনতে হবে, যেমন যুগের সঙ্গে তাল মিলিয়ে যেন সে চলতে পারে, সে সমস্ত কিছু জানতে পারে, কী কী আবিষ্কার হলো, কী কী ঘটনা ঘটলো, সমস্ত কিছু যেন সে জানতে পারে। সেই জন্য কিন্তু আমাদের ভালো পাঠ্যক্রম হবে পরিবর্তনশীল।
দুই নম্বর কি বলা হচ্ছে, ভালো পাঠ্যক্রম কেমন হবে? শিক্ষা শিক্ষার্থী কেন্দ্রিক হবে এবং সমাজ কেন্দ্রিক হবে। আমি আমার সময়ে যে জিনিসটাকে আমি দু টাকা বা পাঁচ টাকায় পেয়েছি, সেই জিনিসটা যদি আমি এখন কিনতে যাই, বা আমার সময়ে যে আমার সময়ে যে আমার যে চাহিদা ছিল, এখনকার ছেলেদের চাহিদা, তার কিন্তু চাহিদার সঙ্গে কিন্তু আকাশ পাতাল তফাৎ। আমি যে জিনিসটা পছন্দ করতাম সে সেই জিনিসটা কিন্তু পছন্দ করবে না। তো আমার সময় দাঁড়িয়ে যদি এখনকার সেই জিনিসটা যদি আমি কিনতে যাই, তাহলে কিন্তু টাকার ঘাটতি পড়বে, সেই জিনিসটা আমি কিনে নিতে পারবো কিনে উঠতে পারবো না। ঠিক তেমনই যদি আমাদের এই পাঠ্যক্রম যদি শিক্ষার্থী কেন্দ্রিক বা সমাজকেন্দ্রিক যদি না করা হয় বা পরিবর্তনশীল যদি না করা হয়, তাহলে কিন্তু শিক্ষার্থীর বিকাশে ব্যাঘাত ঘটবে। সেই জন্যই বলা হচ্ছে যে পাঠ্যক্রম হবে পরিবর্তনশীল, আর পরিবর্তনশীল হলেই কিন্তু সেটা সমাজকেন্দ্রিক হবে আর শিক্ষার্থী কেন্দ্রিক হবে। তিন নম্বর বলা হচ্ছে সুসজ্জিত হবে। পাঠ্যক্রম হবে কি না কেমন না, পাঠ্যক্রমকে সাজা, আমরা কি আমরা এলোমেলো দেখতে করতে ভালোবাসি, কিন্তু সাজানো গোছানো জিনিসটাকে ভালোবাসি। তো পাঠ্যক্রম এমনভাবে তৈরি করতে হবে বা এমনভাবে সাজানো গোছানো রাখতে হবে যাতে শিক্ষার্থীরা খুব সহজেই বুঝতে পারে, শিখে নিতে পারে, তাতে জ্ঞান, দক্ষতা এবং মূল্যবোধের যেন বিকাশ ঘটে। এগুলো কিন্তু সেজন্যই কিন্তু পাঠ্যক্রমকে বলা হচ্ছে সুসজ্জিত রাখতে হবে। আর সুসজ্জিত পাঠ্যক্রম যে কোনো সাজানো গোছানো জিনিসই কিন্তু আমাদের আকৃষ্ট করে, আমাদেরকে আগ্রহী করে তোলে। তো যদি আমাদের সেই জিনিসটার প্রতি আগ্রহ থাকে, কোনো জিনিসের প্রতি যদি আগ্রহী হয়, আকৃষ্ট হয়, তাহলে সেই জিনিসটা শেখার জন্য আমরা এগিয়ে যাব এবং সেই জিনিসটা যদি আমি শিখি ভালোভাবে, তাহলে তার একটা ফল পাবো। সেটাই বলা হচ্ছে যদি আমরা সুসজ্জিত হয়, সুসজ্জিত যদি পাঠ্যক্রম হয়, তাহলে সেটা ফলপ্রসূ হবে এবং আমাদের আগ্রহ বৃদ্ধি করবে। চার নম্বর বলা হচ্ছে যে পাঠ্যক্রম হবে গণতান্ত্রিকভাবে তৈরি করতে হবে। গণতান্ত্রিকভাবে তৈরি করতে হবে অর্থাৎ যে সকলের মতামত নিয়ে তৈরি করতে হবে, সকলের সিদ্ধান্ত নিয়ে তৈরি করতে হবে। এবং তার পাশাপাশি এটাও খেয়াল রাখতে হবে যে একটা শ্রেণীকক্ষের মধ্যে যেমন মেধাবী শিক্ষার্থী থাকে, উচ্চ মেধা, নিম্ন মেধা, মধ্য মেধা যেমন শিক্ষার্থী থাকে, তার পাশাপাশি কিন্তু পিছিয়ে পড়া শিক্ষার্থী, স্লো লার্নারও থাকে। তো সকলের কথা মাথায় রেখে সবার সিদ্ধান্ত নিয়ে, মতামত নিয়ে কিন্তু আমাদের পাঠ্যক্রমটা তৈরি করতে হবে, এটা কিন্তু এখানে বলা হচ্ছে। পাঁচ নাম্বার কি বলছে? পাঁচ নাম্বার বলছে যে পাঠ্যক্রমের শিক্ষাগত মান উন্নয়ন করতে হবে। পাঠ্যক্রমের শিক্ষাগত মান উন্নয়ন করার জন্য আমরা কী করব? অর্থাৎ যে পাঠ্যক্রমের লক্ষ্যই হবে কি শিক্ষার্থীদের শিক্ষাগত মান উন্নয়ন উন্নয়ন করা, যাতে শিক্ষার্থীরা ভবিষ্যতে সফল হতে পারে। অর্থাৎ তাদের জ্ঞান জ্ঞান, দক্ষতা, মূল্যবোধের বিকাশ ঘটানোর মাধ্যমে শিক্ষাগত মানকে কিন্তু উন্নত করতে হবে, সেটাই বলা হচ্ছে এখানে। আর ছয় নম্বর বলা হচ্ছে প্রশাসনিক নমনীয়তা কাম্য। আমরা একটু আগে জানলাম যে পাঠ্যক্রম তৈরি করে কারা, না শিক্ষাবিদেরা কিন্তু পাঠ্যক্রম তৈরি করে থাকে। তো সেক্ষেত্রে যদি তারা তো তারা তো আর অ্যাপ্লাইটা করছে না, আমরা সেটা অ্যাপ্লাই করার কথা হচ্ছে না স্কুলে বা কলেজে গিয়ে অ্যাপ্লাই করা হচ্ছে। তো দেখা গেল যুগের সঙ্গে তা সময় উপযোগী যদি বা সামঞ্জস্য রাখার জন্য যে আমাকে সময় আমাকে হয়তো পাঠ্যক্রমের মধ্যে পরিবর্তন আনতে হলো বা সংশোধন করতে হলো, তো তখন তো শিক্ষাবিদদের আমরা কোথায় পাবো? আমরা তো পারবো না সে তাদেরকে তাদেরকে সঙ্গে সঙ্গে চেঞ্জ করার জন্য বা সংশোধন করার জন্য। সেজন্য বলা হচ্ছে যে স্কুল বা কলেজকে সেই সুযোগটা দেওয়া, তা সেটা নমনীয় করা, যে যদি আমাদের কোনো পরিবর্তন করা দরকার পড়ে বা সামঞ্জস্য সামঞ্জস্য আনার জন্য যদি কোনো কিছু পরিবর্তন করা দরকার পড়ে, সেক্ষেত্রে কী করা হবে না স্কুল বা কলেজে যারা দায়িত্বে থাকবেন তারাই যেন সেই সেই পরিবর্তনটা বা সংশোধন করতে পারে, সেই দায়িত্বটা কিন্তু সেই স্বাধীনতাটা দেওয়ার কথা বলা হচ্ছে এ পাঠ্যক্রমের মধ্যে। তাই বলছে প্রশাসনিক নমনীয়তাও কিন্তু কাম্য।
এবার আমরা পড়ব বা জানবো পাঠ্যক্রম তৈরির নীতি কী। একটা হচ্ছে নমনীয়তা নীতি, অর্থাৎ পাঠ্যক্রম এমনভাবে তৈরি করতে হবে যেন প্রথম বেঞ্চ থেকে লাস্ট বেঞ্চ পর্যন্ত যে শিক্ষার্থীরা বসে সবারই কথা মাথায় রেখে কিন্তু পাঠ্যক্রমকে তৈরি করতে হবে, নমনীয় হতে হবে। দুই হচ্ছে শিক্ষার্থী কেন্দ্রিক। শিক্ষার্থী কেন্দ্রিক পড়াশোনা মানেই তো আমরা জানি তাদের আগ্রহ অনুযায়ী, চাহিদা অনুযায়ী আমাদেরকে পড়াতে হবে, তাদেরকে ব্যক্তিগতভাবে স্বাধীনতা প্রদান করতে হবে। তো এইরকমভাবে যখন পড়াশোনাটা করা হবে তখন সেটাকে শিক্ষার্থী কেন্দ্রিক আমরা বলবো। সেটাই বলা হচ্ছে যে পাঠ্যক্রমে হবে কেমন হবে, শিক্ষার্থী কেন্দ্রিক নীতি প্রণয়ন করার কথা বলা হচ্ছে। ঐক্যবদ্ধ হবে, ঐক্য কথার অর্থ কী? একত্রিত হওয়া। আমাদেরকে দলগতভাবে, দলবদ্ধভাবে, গ্রুপ ওয়াইজ আমাদেরকে কাজকর্ম কথা করার কথা বলা হচ্ছে। তার ফলে কী হবে, আমরা একে অপরকে সহযোগিতা শিখব, সহানুভূতি শিখব, আমাদের মধ্যে নেতৃত্ব দান করার ক্ষমতা গড়ে উঠবে। চার নাম্বার হচ্ছে আধুনিকীকরণ আনতে হবে। এই যে একটু আগে বললাম যে সময়ের সঙ্গে তাল মিলিয়ে আমাদেরকে কিন্তু পরিবর্তন আনতে হবে। যে সময়ে আমি পড়াশোনা করছি, যে সময়ে যে জিনিসটার দাম এত টাকা ছিল, এখন কিন্তু সেই জিনিসটার দামের সঙ্গে আকাশ পাতাল সম্পর্ক। তো সেই জন্যই আধুনিকীকরণ আনা প্রয়োজন পাঠ্যক্রমের ক্ষেত্রে, যাতে তারা সহজেই সহজে তারা কিন্তু বিকাশ ঘটানোর জন্য তাদের, কারণ আমি যে সময়ে পড়াশোনা করছি সেই পাঠ্যক্রম অনুযায়ী যদি তাদেরকে আমি পড়াতে যাই তাহলে তাদের সম্পূর্ণভাবে বিকাশ ঘটবে না। সেজন্য আধুনিকীকরণ আনা দরকার পাঠ্যক্রমের মধ্যে। পারস্পরিক সম্পর্ক, পারস্পরিক সম্পর্ক অর্থাৎ তো পারস্পরিক সম্পর্কের নীতিতে কী বলা হচ্ছে যে পাঠ্যক্রম শিক্ষার্থীদের সামাজিক দক্ষতা, সহানুভূতি, সহযোগিতা, মূল্যবোধের বিকাশ ঘটাতে সহায়তা করে বা সাহায্য করে। তার জন্য কী হবে ভবিষ্যতে একটা, এবং এগুলো বিকাশের মাধ্যমে কী হবে, আমি ভবিষ্যতের ভালো মানুষ হয়ে উঠব, সুচরিত্রের একটা নাম, সুচরিত্র আমার মধ্যে, সুচরিত্রের একটা লক্ষণ আমার মধ্যে দেখা যাবে। এবং সেজন্যই বলা হচ্ছে যে পরিবেশের সাথে আমাদের যে আমাদের যে শিক্ষা শিক্ষক রয়েছে বা শিক্ষা শিক্ষিকারা রয়েছে তাদের সাথে একটা ভালো সম্পর্ক, পরিবেশের সাথে একটা ভালো সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে করার কথা বলা হচ্ছে এখানে বা এই নীতির মাধ্যমে। ছ পাঁচ নম্বর ছয় নম্বর বলছে ব্যবহারিক মূল্যবোধ এবং সাংস্কৃতিক মূল্যবোধ। এখানে কি বলা হচ্ছে যে শিক্ষার্থীরা যেটা শিখছে সেটা যেন বাস্তব জীবনে তারা প্রয়োগ করতে পারে। গণিত শিখতে গেলে তারা কিন্তু বাজার করার মাধ্যমে তারা কিন্তু ছোটোখাটো হিসাব নিকাশ করতে পারবে, সেটা সেরকম যে এখানে তাদের দক্ষতা এবং মূল্যবোধ শেখাতে সাহায্য করছে এবং তার পাশাপাশি তাদের সংস্কৃতির প্রতি সম্মানবোধ এবং গর্ববোধ জাগাতেও কিন্তু সাহায্য করছে। সাত নম্বর বলা হচ্ছে সৃজনাত্মক নীতি। সৃজনাত্মক নীতি বলতে নতুন কিছু তৈরি করতে পারা, কোনো সমস্যার সমাধান করতে পারা, তাদের সৃজনশীলতার বিকাশ ঘটানো। অর্থাৎ এর এর অর্থই হচ্ছে যে শিক্ষার্থীদেরকে সৃজনশীলতা এবং উদ্ভাবনী শক্তি বিকাশে সাহায্য করা। এর মাধ্যমে এই পাঠ্যক্রমে এই নীতিগুলোর মাধ্যমে এই সমস্ত কিছু বলা হচ্ছে। তো ধন্যবাদ, আমি আলোচনা এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই।